বিয়ের এক মাস না যেতেই সিঁদুর মুছে ফেললেন Kaushambi Chakraborty. তবে কি আদৃতের সাথে বিচ্ছেদ হয়ে যাচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পরনে হলুদ রঙের গিজা সিল্কের শাড়ি, সঙ্গে ম্যাচিং ব্লাউজ, গলায় একটা সোনার চেন, চুলে বেনি করা, কপালে একটা ছোট্ট কালো টিপ। এমনই একটা ছিমছিম সাজে সেলফি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন নতুন বউ কৌশাম্বী। তার সিঁথি থেকে সিঁদুর উধাও, হাতে শাঁখা পলাও নেই। এ কেমন সাজে সেলফি পোস্ট করলেন নববিবাহিতা কৌশাম্বী? ছবি দেখে প্রশ্ন নেটপাড়ার, তাহলে কি আদৃতের সাথে বিবাহর কিছুদিন পরপরই তাদের মধ্যে কোনো ঝামেলা সৃষ্টি হয়েছে? সূত্রের খবর বলছে আদৃত ও কৌশাম্বীর নাকি একটা ঝামেলা তৈরি হয়েছে। এখন Kaushambi Chakraborty তার বাবার বাড়িতে রয়েছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি? সত্যি সত্যি কি আদৃত কৌশাম্বীর বিচ্ছেদ হয়ে যাবে? কমেন্ট করে জানাও। ধন্যবাদ।